আসুন পূবালী ব্যাংকে সঞ্চয় করি, আমরা নিরাপদে থাকি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কমিটির উদ্যোগে বৃহস্পতিবার পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কার্যালয়ে সংগঠনের নেতাকর্মী ও বিভিন্ন শাখায় ২০২৫ সালের ক্যালেন্ডার বিতরণ করেন সংগঠনের খুলনা আঞ্চলিক কমিটির সভাপতি মোহাম্মদ ফারুক শেখ। এছাড়াও কৃষকদের মাঝে ক্যালেন্ডার বিতরণ করা হয়।
ইনশাল্লাহ আগের থেকে অনেক আরো ভালো করবো ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন এবং কিছু কুচক্র মহল এই সংগঠন নিয়ে তারা তাল বাহানা শুরু করছে। এই তাল বাহানা করে কোনো লাভ হবে না। কি জন্যে যারা অন্যায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সময় প্রশ্রয় দেন না এবং তারা সবসময় ভীতু থাকে এবং দেখবেন যারা অন্যায় কাজ করে তাদের ঘুম হারাম হয়ে যায়, আর যাদের পিছনে লাগে তারা কোনো সময় চিন্তিত হয় না, কি জন্য তারা অন্যায় করে না। এবং আমি বলতে চাচ্ছি যারা এই কুচক্র মহল আপনারা অতি শিগগিরই ধরা খাবেন, পাপ কখনো আল্লাহ ছাড় দেয় না।
ক্যালেন্ডার বিতরণী অনুষ্ঠানে পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কমিটি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। অনুষ্ঠানে সিনিয়র সহসভাপতি রমজান আলী, সহসভাপতি জামাল উদ্দিন, দপ্তর সম্পাদক নাজমুল হায়দার, অর্থ সম্পাদক গাজী হারুনার রশিদ, শিক্ষা ও সাহিত্য সম্পাদক জাহিদুর রহমান সহ অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।